বাংলার ছাত্র সমাজ কি রাস্তায় থাকতে জানে আমরা কি রাজপথে জবাব দিতে পারবো অপসনা সংগ্রাম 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 লোকে প্রশাসন জবাব হামলা কেন আমার ভাইয়ের রক্ত কেন চিতাই হামলা কেন ফুল হামলা কেন প্রশাসন যাব রক্ত

श <muchos> অপস্থা সংগ্রাম অপস্তা সংগ্রাম দিয়েছিল অন্যায় রক্তের বন্যায় পুলিশ দিয়ে এই আন্দোলন হামলা করে এই আন্দোলন ভয় দেখি এই আন্দোলন আন্দোলন হামলা দিয়ে আন্দোলন বন্ধ করে আসবে না আমার পিতা আছে বোন কুমিল্লায় হামলা কেন প্রশাসন চাই কুমিল্লায় হামলা কেন কু লাই হামলা কেন প্রশাসন হামলা কেন প্রশাসন এখানে কর্মীদের অংশ মিডিয়া চালের মাধ্যমে আমাদের আন্দোলন কর্মিত করেছে बना पुलिस दिल आंद आंदा त पुलिस दिल आल ंग आपके